আপনারা যারা 1xGLO অ্যাপটিতে ডিপোজিট করতে পারতেছেন না, তাদের জন্য সম্পূর্ণ এই ভিডিওটি। প্রথমে 1xGLO অ্যাপসটিতে ডিপোজিট করার জন্য অ্যাপসটিতে প্রবেশ করবেন। অ্যাপসটিতে প্রবেশ করার পর ডিপোজিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, ডিপোজিট অপশনে ক্লিক করে দিবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স অনেক ক্যাটাগরির রয়েছে। যেহেতু আমার কারেন্সি বিডিটি করা বাংলাদেশ, সেহেতু আমার টাকা শো করতেছে। আপনার যদি সৌদি আরব কারেন্সি দেওয়া থাকে তাহলে আপনার এখানে রিয়াল শো করবে। আমার এখানে দেখাচ্ছে 2000 টাকা ডিপোজিট করলে 100 টাকা বোনাস। তো কিভাবে আমরা ডিপোজিটটা করব? তো আমি 2000 টাকা ডিপোজিট করব, বা আপনি 2000 টাকা ডিপোজিট করতে চাচ্ছেন, তো 2000 টাকার উপরে ক্লিক করে দিবেন। এখানে তিনটি পদ্ধতিতে, মানে তিনটি অ্যাকাউন্ট দিয়ে আপনি ডিপোজিট করতে পারেন। এখানে বিকাশ, নগদ, রকেট, এই তিনটি পদ্ধতিতে বা তিনটি অ্যাকাউন্ট দ্বারা আপনি অ্যাপসটিতে ডিপোজিট করতে পারবেন। তো আমি ডিপোজিট করব বিকাশ দিয়ে, বিকাশ থেকে। তো বিকাশ সিলেক্ট করে নিব। বিকাশ সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন পুরো ডিপোজিট ডিটেলস দেখাচ্ছে। 2000 টাকা ডিপোজিট করতে আপনার চার্জ লাগবে 40 টাকা, টোটাল অ্যামাউন্ট 2040 টাকা। তো এখন কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর একটু লোড হবে, এরকম ইন্টারফেস আসবে। এখন ফোন নম্বর দেখতে পাচ্ছেন, পার্সোনাল নাম্বার, এই নাম্বারটি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে চলে যাবেন বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। এখানে যে নম্বরটি কপি করে রাখছেন ওইটা এখানে দিয়ে দিবেন। এখানে অ্যামাউন্ট, কত টাকা আপনি ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটি দিয়ে দিবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। এরপর পিন নাম্বার দিবেন। এখানে পিন নাম্বার চাচ্ছে, পিন নাম্বার দিবেন। ট্যাপ করে ধরে রেখে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি হয়ে যাবে। সেন্ড মানি হয়ে গেলে এরপর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডিটা কপি করে রাখবেন। তো কপি হয়ে গেছে। আবার চলে যাবেন 1xGLO অ্যাপসে। আপনি যে অ্যামাউন্টটি সেন্ড মানি করেছেন সেই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিবেন।
2040। এরপর এখানে কোন নাম্বার থেকে আপনি টাকাটি সেন্ড করেছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার লাস্ট 4 পিন, আপনার যে নাম্বার থেকে সেন্ড করেছেন টাকা সেই নাম্বারের লাস্ট 4টি ডিজিট। এরপর সাবমিটে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অর্ডার সাকসেসফুল। এখানে দেখছেন ডিপোজিট অর্ডার সাকসেসফুল হয়ে গেছে। এখন ওকেতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে, মানে অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। তো অ্যাকাউন্টের যাবতীয় ফিচারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।